আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয়ের পরে ডক্টর ফজলুল হক বলেছেন যে ইসলামী ছাত্র শিবিরের যেভাবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় জয়লাভ করতেছে, ঠিক আগামীতেও বাংলাদেশ জামাত ইসলামে তারা জয়লাভ করবে এবং আমি যেমন ডক্টর শফিকুর রহমান এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। প্রিয় দর্শক, চলেন তার বক্তব্যটি আমরা শুনে আসি।
চাকসু নির্বাচনে ছাব্বিশটি পদের মধ্যে চব্বিশটিতে বিজয় অর্জন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল। আপনারা জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি বাংলাদেশের টপ ফোর বিশ্ববিদ্যালয়ের অন্যতম একটি বিশ্ববিদ্যালয়। মনোরম পরিবেশে অবস্থিত এই বিশ্ববিদ্যালয়টি ঘিরে রয়েছে রাজনৈতিক অনেক ইতিহাস। এ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই আজকের এই যারা বিজয়ী হয়েছেন সেই ছাত্র শিবিরের প্রায় দশ জনের অধিক মানুষকে শাহাদাত বরণ করিয়েছিল আওয়ামী লীগ এবং বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা বিভিন্ন সময়ে। কিন্তু সেই বিশ্ববিদ্যালয় আজকের বিজয় অর্জন করেছে ছাত্র শিবির এবং শিবিরের বিজয়টি একটি ঐতিহাসিক বিজয়, যে বিজয়ে তারা ছাব্বিশটা পদের মধ্যে চব্বিশটিতে তারা বিজয় অর্জন করেছে। আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে এটা একটি ঐতিহাসিক বিজয়, যে বিজয় প্রমাণ করে সাধারণ শিক্ষার্থীরা, বর্তমান প্রজন্মের ছাত্ররা, বর্তমান যুব সমাজ, বর্তমান ছাত্র সমাজ বাংলাদেশের যে একটি পরিবর্তন চায় তার একটি স্বাক্ষর স্থাপন করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই চাকসু নির্বাচনে। আমি গতকালকেও একটি বক্তব্য আমার লেখনীর মাধ্যমে প্রকাশ করেছিলাম। আমি বলেছি ছাত্রদের এই বিজয় ধারা অব্যাহত থাকবে এবং এই অব্যাহত অব্যাহত যদি থাকে তাহলে সারা বাংলাদেশের আগামী রাজনীতির একটি বড় ধরনের পট পরিবর্তন হয়ে যাবে এবং আগামী নির্বাচনে বাংলাদেশের এই রাষ্ট্রের ক্ষমতা অধিষ্ঠিত হবে জামাত ইসলামের নেতৃত্বে, যে সরকার গঠিত হতে পারে এবং জামাত ইসলামের নেতৃত্বেই একটি জোট ক্ষমতায় আসতে পারে। এ কথাগুলো এমনি এমনি বলার জন্য বলি নাই, শুধুমাত্র বলেছি যে মানুষের মনস্তাত্ত্বিক পরিবর্তন হয়ে গিয়েছে। গতকালকের একটি গোষ্ঠী দেখেছি যে তারা শাহবাগে আন্দোলন করছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেলগেটে আন্দোলন করছে, গেটের সামনে আন্দোলন করছে, ভিসিকে তারা অবরুদ্ধ করছে, প্রভিসিকে তারা অবরুদ্ধ করছে, নির্বাচন কমিশনকে যা তা বলছে। কিন্তু বাস্তব চিত্রটা কি হলো? জনগণ, ছাত্র সমাজ যেটা ভেবেছে তাই হয়েছে। এটা শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য নয়। আপনারা প্রথমে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়েছে তখন অনেকেই বলার চেষ্টা করেছে আর যাই হোক ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু করার সুযোগ নাই, কারণ এই বিশ্ববিদ্যালয়টা নাকি আপনার কোনো অবস্থাতেই এই রাজাকার টাজাকারদের কোনো অবস্থান হবে না। এটা মিথ্যা রাজাকার ট্যাগ লাগিয়ে ছাত্র শিবিরকে দমন করার জন্য চেষ্টা করেছে। এমনকি কিছু কিছু রাইটিস্ট, কিছু কিছু কলামিস্ট, কিছু কিছু যারা বক্তব্য রাখেন তারা বক্তব্য দিয়ে বিভিন্নভাবে সাবেত করার চেষ্টা করেছেন, আর যাই হোক ঢাকা বিশ্ববিদ্যালয়ে এগুলো হবে না। ডাকসুর বিজয় প্রমাণ করে দিয়েছে যে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরাই সিদ্ধান্ত নিয়েছে সারা বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হতে হবে। এবং একটা জিনিস আপনি খেয়াল করেছেন কিনা, আমাদের এই যারা প্যানেলগুলো দিচ্ছে এর মধ্যে আওয়ামী লীগ তো এখন ওই অর্থে নেই, বিএনপির প্যানেল কিংবা অন্য দু একটি প্যানেল ছাড়া ম্যাক্সিমাম প্যানেলই কিন্তু এই জুলাই বিপ্লবের সাথে, মানে বিএনপিও জুলাই বিপ্লবের যোদ্ধা, বাকি প্যানেলও জুলাই বিপ্লবের যোদ্ধা, কিন্তু সাধারণ ছাত্র সমাজ গ্রহণ করছে একটা মাত্র গোষ্ঠীকে, সেটা হচ্ছে শিবির। তার মানে যেটা দাঁড়ালো, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রছাত্রীরাও যেখানে দাঁড়াচ্ছে তারাও সেখানে ভোট পাচ্ছে না। কেন? ছাত্র দল কেন ভোট পাচ্ছে না? অর্থ হচ্ছে আস্থার অভাব। মানুষ মনে করে শিবিরই আমার বিশ্ববিদ্যালয়ের জন্য সবচাইতে নিরাপদ এবং আশ্রয়স্থল। আমি এই কারণেই বলেছিলাম যে বাংলাদেশেও জোটও যদি না হয়, ধরে নেন কারোর সাথে কারো এগ্রিমেন্ট হলো না, সমঝোতা হলো না, তারপরেও মানুষের মনস্তাত্ত্বিক পরিবর্তন হওয়ার কারণেই জামাত ইসলাম আগামীর রাষ্ট্র ক্ষমতায় আসবে। ভেরি সিম্পল। এই একই উপায় আসবে, যেই উপায়ে এখন বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার বৈষম্য বিরোধী আন্দোলনের প্যানেল থাকা সত্ত্বেও, ইসলামী আন্দোলনের প্যানেল থাকা সত্ত্বেও, অন্যান্য ডানপন্থীদের প্যানেল থাকা সত্ত্বেও, বিএনপির প্যানেল থাকা সত্ত্বেও কারা কাকে ভোট দিচ্ছে? সবাই মিলে ভোট দিচ্ছে ছাত্র শিবিরকে। ঠিক একই উপায়ে বাংলাদেশে ঐক্যবদ্ধ যদি কেউ নাও হয়, তারপরেও বাংলাদেশের জনগণ ভোট দিবে জামাত ইসলামকে। এই কথাটা লিখে রাখেন। অর্থ হচ্ছে মানুষের হৃদয়ে একটি চেঞ্জ হয়ে গিয়েছে, মেন্টালি সে প্রিপেয়ার্ড হয়েছে যে আমি এই জামাতকেই ভোট দেব। কেন? যেই জামাতকে আওয়ামী লীগ গত ষোলো বছর পর্যন্ত নিগৃহীত রেখেছে, অপমানিত করেছে, ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, তাদেরকেই জনগণ এখন সবচাইতে বেশি বিশ্বস্ত হাতিয়ার মনে করছে। যাই হোক বন্ধুরা আমার, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কত রকমের কুরটনা রটানো হয়েছে, কিন্তু সেখানে কিন্তু সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয়ের বাতি জ্বলেছে সবার আগে, ছাত্র শিবির ঐতিহাসিক বিজয় অর্জন করেছে। তো একটা গল্প আছে, আপনারা জানেন যে তুই যদি দাখিল পাশ করতে পারিস বা মেট্রিক পাশ পারিস, ইন্টার পারবি না, ইন্টার পারলে তুমি অনার্স পারবে না, অনার্স না পারলে মাস্টার্স পারবে না, পারছো পারছো ভালো কথা, চাকরি পাবা না। এরকম করতে করতে মানুষটা ঠিকই বিজয় হয়, কিন্তু যারা এটা বলতে থাকে তারা ওই একটার পর একটা বলতেই থাকে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয়ের পরে স্বভাবতই অনেকে বলার চেষ্টা করেছেন এটা যা হয়েছে হয়েছে, এখানে কিছু ভিআইপি প্রার্থী ছিল, হয়ে গিয়েছে, ভালো কথা, জাহাঙ্গীরনগরে হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর জাহাঙ্গীরনগরের মতো একটা বিশ্ববিদ্যালয়, এখানে বামদের আখড়া, এখানে কি হতে পারে? সেখানেও বিজয় হয়েছে, ঐতিহাসিক বিজয় শিবিরের, এটা অকল্পনীয়।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে ঝালকাঠিতে ডক্টর ফয়জুল হক বাংলাদেশ জামাত ইসলামের স্বতন্ত্র সমর্থিত প্রার্থী, সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাকে নিয়ে কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণা করতেছে এবং সেখানে খুবই শক্ত অবস্থানে আছে এই স্বতন্ত্র প্রার্থী ডক্টর ফয়জুল হক। ইনশাল্লাহ এখানেও আমাদের ডক্টর ফয়জুল হক বিজয় লাভ করবেন। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেন।